ওই দিদি রে, ও ভাই রে।
মা, ও মা,
কি কও বাবা?
এনে একটু আছে, বাবা রে দিদি রে ময়নার একটু এনা ফের কও।
আগে দি তোর বাবার নেট বাইরে আসছে, গেদা ডাক পারে। বাবা নতুন কাপড় পিন্দা কন যা?
মা, দিদি আর ময়নার যৌতুক না দেন না গো, সেই জ্বালায় গাড়ি আর ফার্নিচার নিয়ে গেতাছি।
কি কাজ বাবা, এত ঢের যুগ করছো?
হ মা, আল্লাহর রহমতে করছি,
কি কস আশিক, এত টাকা কেমনে জোগাড় করলি?
একটু পরে গাড়ি আর ফার্নিচার নিয়ে আইতাছি।
শুনকেই বুঝবা দিদি।
বাবা তাহলে আমি আইতাছি।
হ বাবা,
হুম।
জায়গা গেদা তাও টেহার যুগ করছে, আল্লাহ বাঁচাইছে।
যাজ্ঞা আল্লাহ তাও মুখ পেলে চাইছে।
বাবা তুমি আবার ঘুরাই লেখে
মা তোমাকে একটু ভালো করে দেখে যায়। মা, দুইটা গাড়ি ফুল ফার্নিচার দেখে তো আবার ও সারাইবা না।
কি কাজ গেদা, এত খুশির কথা আবার উসারামকে?
না মা, আজকে যে যৌতুক দেখবা, এই যৌতুক তো আগে কোনোদিন দেহ নাই। ও বলি মা, আমি আহি, দিদি আহি, ময়না আহি, বাবা আমি আহি।
আশিক তুই কান্দস কে?
বুঝবি না দিদি, আমি গাড়ি নিয়ে আহি।
দেখে না যাস।
ময়না আশিকের অবস্থা দেখে আমার ভাল লাগতেছে না, আমার জানি কেউ লাগতেছে।
মা কান্দো না। ময়না, আমাকে যৌতুকের জ্বালাইব না, আমরা ভাই আর ইবেন ফিরে।
গেতা সুমজা কইল তাই হইল ও বাবা রে বাবা, আমার বাবা যা কইয়া গেল রে তাই হইল রে, ওরে বাবা।
ওই ময়না আজকে যৌতুকের জাল ভাই আর আইলাম রে ময়না। ওই দিদি রে, ও ভাই রে,
কালকে না আশিকরে ভালো মানুষ দেখলাম, হঠাৎ করে আশিকের কি হলো?
পাড়ার মানুষের কথায় আর যৌতুকের চাপে সহ্য করবার না পাইরা কিডনি দুইটা বেচা বাইক নিয়ে এসে দুইটা বোন বোন দুইটারে যৌতুক দিব। আজকে আমার বন্ধু দুইটা বোনের সুখের জ্বালায় নিজে দুনিয়া থেকে চলে গেল।
হাই রে যৌতুক রে, তখন জ্বালায় দুটা বোন ভাই হারা হইলো।
হ্যাঁ গো।
বাইরে ভাই কাম সারছে, যৌতুকের জ্বালায় আসে কিডনি দৌড়া বেঁচে দিছে, পুলিশ তো আমাকে বেশি নিছে, আমি তো বাড়িতে ফুলি আনে করতে আইছি, উপায়টা করুম কি?
তো তাই শুনলাম সাদ্দাম আমার ফোন মারছাল রাত্রি। ভাই এনে বেশি টাইম থাম যাবো না, কোন সময় আবার পুলিশ আয় পরে।
আমার তো সেই ডর করতেছে।
তাহলে ব্যবস্থা কি এনে?
আল্লাহ।
হয় এনেকে। এইটো চুকৰেলি ঘৰ হয় নেকি?
হয়।
অঁ, তেখেতে ঘৰত আছেনে গম পায়?
ৰাতিপুৱা দেখা পাইছিলো ঘৰত থকা বুলি।
অঁ দিয়ক, ঠিক আছে। ঐ হালদাৰ, এৰেষ্ট কৰক দুটাক। এই তলত সোমাইছে ধৰক। এই ওলা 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 তহঁতে ওলা
ওলা ওলা ওলা ওলা এর ভরা ওলা এর ভরা এর ভরা ওলা রুশ ওই ওলা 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 ওলা।
ওলা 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 তহঁতৰ যৌতুক লাগে ন? বল, তহঁতৰ যৌতুক লাগে ন? বেটা হত যৌতুক লাগে নহয়? যৌতুক লাগে তহঁতৰ নহয়? বল বেটা হত, তহঁতৰ যৌতুক দিম আজি, থানাত নি যৌতুক দিম বল।
হ্যালো বন্ধুরা, আমাদের এই যৌতুক নাটকটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ফলো করতে ভুলবেন না। আর আমাদের এই যৌতুক নাটকটি চারটি পার্ট হয়েছে, মন চাইলে দেখে আসতে পারেন ইউটিউবে।